অবশেষে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে ছেড়ে দিয়ে ওয়াসিফ খানকে বিয়ে করলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ অভিনেত্রী ঢালিউড কুইন শবনম বুবলী, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়িকা। সম্প্রতি মডেল অভিনেতা ওয়াসিফ খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি কাপল ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে বর ও কনের বেশে ধরা দিয়েছেন ওয়াসিফ খান এবং চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী, যেখানে তাদেরকে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। তবে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী এবং মডেল অভিনেতা ওয়াসিফ খানের এমন স্থির চিত্র দেখে অনেকেই মন্তব্য করছেন যে অবশেষে শাকিব খানকে ছেড়ে দিয়ে ওয়াসিফ খানকে বিয়ে করলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।